আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এই হচ্ছে আমার খামারের কলার ছড়ি, কলার কাদি, ঠিক আছে, আমাদের স্মল খামার, ছোট খামার। সো এখানে হচ্ছে আজকে রাতে মনে হয় বাদুরে খাই ফেলছিল যে গাছ পাকা কলা, বাদুরের রিজিকে ছিল। বাদুর মামা প্রায় 7 থেকে 8টার মতো কলা খাইছে এবং আরও 4টা কলার মতো গাছ পাকা কলা আরও 4টার মতো আছে। এবং এটা একটু আগে পেরে নিয়ে আসলাম। তো এখন দেখার বিষয় কয়টা কলা হয়, ঠিক আছে। তো এখন যেহেতু রমজান চলছে, তো কলার উপর একটা ভালো, কলার একটা ভালো ডিমান্ড আছে সবার ক্ষেত্রে, মানে সবাই কলা পছন্দ করে রমজানে। সো that's এটা পেরে নিয়ে আসলাম এবং দেখবো এখন যে কয়টা কলা হয়। তো আলহামদুলিল্লাহ সবগুলো কলা কাটলাম এবং কাটার পরে বসে গুনে দেখলাম যে প্রায় 14 আলি কলার মতো আছে এখানে। তো যাই হোক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আশা করি হয়ে যাবে এই রমজানটা। এখানে 15 দিন যেহেতু আছে, তো এই 15 দিনে 14 আলি কলা দিয়ে পারে, 14 আলি কলা দিয়ে 14 দিন যাবে ইনশাল্লাহ। যাই হোক, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।